আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর শুরুতেই আমাকে দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরার লেন্সের চোখে আপনাদের দেখাবো Asian paradise. Asian paradise ফ্লাইচারের পরিবারে এসেছে নতুন অতিথি। বাচ্চারা ডিম ফুটে বের হওয়ার পর তাদের চোখ সচরাচর বন্ধ থাকে এবং তারা পুরোপুরি নির্ভরশীল হয় মা বাবার উপর। মা ও বাবা উভয়ই পালাক্রমে তাদের খাদ্য এনে বাচ্চাদের খাওয়ায়। তাদের খাদ্য তালিকার মধ্যে থাকে মূলত পোকামাকড়। বাচ্চারা সাধারণত দশ থেকে পনেরো দিনের মধ্যে উঠতে শিখে এবং বাসা থেকে বের হয়। Asian Paradise Flycatcher এরা ছোট গাছ বা ঝোপের ডালে একটি কাপ আকৃতির বাসা তৈরি করে। বাসাটি ঘাস, ছাল, মাকড়সার জাল এবং ছোট ছোট গাছের আঁশ দিয়ে তৈরি হয়। পুরুষ ও স্ত্রী উভয় বাসা তৈরি করতে সাহায্য করে। Asian Paradise Flycatcher স্ত্রী পাখি সাধারণত দুই থেকে চারটি ডিম পাড়ে। ডিমগুলো সাদা, হালকা গোলাপি রঙের হয়, তাতে বাদামির ছিটে থাকতে পারে। স্ত্রী পুরুষ উভয় পাখি ডিমে তা দেয়। তেরো থেকে পনেরো দিন পর্যন্ত চলতে পারে বা এর বেশিও হইতে পারে। আমরা এর প্রজনন মৌসুম সম্পর্কে জানি। সাধারণত মে থেকে জুলাই মাসের মধ্যে এদের প্রজনন মৌসুম শুরু হয়। তবে অঞ্চলভেদে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন মানে কিছুটা পরিবর্তন হতে পারে। বিশেষ করে বর্ষার আগে বা বর্ষার শুরুর দিকে এরা বাসা তৈরি করে। এই পরিবারেও এসেছে চারটি অতিথি, নতুন অতিথি। বাবা মা দুজনেই পালাক্রমে তাদের বাচ্চাকে খাওয়াচ্ছে এবং বাচ্চাদের বাসার নিরাপত্তার জন্য মা অথবা বাবা তাদের বাচ্চা ছানাগুলো নিরাপত্তা নিশ্চিত করতে।